সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে। সেটি হলো, আমরা জানি কোরআনে কারীম তেলাওয়াতের সময় তারতিলের সাথে তাজউইদের সাথে তেলাওয়াত করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। কোরআন তেলাওয়াতের সময় মদ, গুন্না, নুন সাকিন, তানভিনের নিয়মগুলোকে ফলো করে তারপরে আমাদেরকে তেলাওয়াত করতে হয়। প্রশ্ন হলো যে আমরা যখন হাদিসের মূল পাঠ বা আরবি অংশ তেলাওয়াত করব অথবা কোনো দোয়া পড়ব বা দুরূদ পড়ব, সেক্ষেত্রেও কি আমাদেরকে তাজউইদের সে সমস্ত নিয়ম নীতিগুলোকে অক্ষরে অক্ষরে মেনে তারপরে করতে হবে কি না? এ প্রশ্ন উত্তর হলো যে কোরআনে কারীমের মতো হুবহু একইভাবে তারতিল বা তাজউইদ খেয়াল করে আমাদেরকে দোয়া দুরূদ পড়তে হবে বা হাদিস পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। পৃথিবীতে উল্লেখযোগ্য যত স্কলার রয়েছেন, যত ওলামা একরাম, ফোকাহা একরাম রয়েছেন, এবারে কারোর তেমন তেমন কোনো দ্বিমত পাওয়া যায় না। তবে যদি কেউ কোরআনের মতো করে তাজউইদের সাথে হাদিস পাঠ করেন অথবা দুরূদ দোয়া দুরূদ পাঠ করেন, তাহলে সেটি উত্তম কিনা? আল্লাহ বলেছেন, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাব। অর্থাৎ তাদের মধ্য থেকে কিছু লোক আছে যারা বিকৃত উচ্চারণে কথা বলে, যাতে করে তোমরা সেটাকে আল্লাহর কালাম মনে করো। এই যে বিকৃত উচ্চারণে কথা বলে আল্লাহর কালামের মতো যাতে মানুষ মনে করে সেভাবে আল্লাহর কালাম বলে চালিয়ে দেওয়ার একটা প্রবণতা, সমালোচনা বা ভৎসনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন এখানে। এই আয়াতের আলোকে মুতাআখিরিন মুফাসসিরদের মধ্যে থেকে অনেকেই বলেছেন এর দ্বারা বোঝা গেল যে কোরআন এবং অকোরআন এই দুইটার মধ্যে, কোরআন এবং গায়রে কোরআনের মধ্যে পার্থক্য করবার জন্য কোরআন তেলাওয়াতের মতো করে অন্য কোনোটা তেলাওয়াত করা উচিত নয়। এর আলোকে তারা বলেন যে অনুত্তম হবে যদি কেউ হাদিস বা দোয়া দুরূদ পাঠ করার ক্ষেত্রে কোরআনের মতো এরকম সুর দিয়ে বা ওইরকম তাজউইদের সাথে পাঠ করে, তাহলে এটা অনুত্তম হবে। আর এর বিপরীতে আমরা দেখি শেখ বিন বাজ রহমাহুল্লাহ এবং শেখ সালেহ আল ফাওজান সহ অনেক উলামা একরাম বলেছেন, যদি কেউ কোরআনের মতো তাজউইদের সাথে তাজউইদের প্রতি খেয়াল করে দোয়া দুরূদ পড়েন তাহলে সেটা বরং উত্তম হবে। তারা বলেন যে বিষয়টি আসলে আরবি ভাষাকে শুদ্ধ এবং অতি সুন্দর উচ্চারণ, যথাযথভাবে উচ্চারণ করার সাথে সংশ্লিষ্ট একটি বিষয়। কেউ যদি সেভাবে করে তাহলে তিনি খুব সুন্দরভাবে ভাষাটি উচ্চারণ করলেন, এর বাইরে তেমন কিছু করেনি, অতএব তিনি মন্দ কোনো কাজ করেছেন ব্যাপারটা সেরকম নয়।